নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো দইয়ের লস্যি। দোকানের মতন খেতে হবে। আপনি যদি বাড়িতে এইভাবে তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হয়, আর খুব সাধারণভাবে এটা তৈরি করা যায়। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে সেটা তৈরি করছি। দেখুন, প্রথমে আমি টক দই নিলাম। টক দই নিয়েছি 250 মতন। এই টক দই কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, আপনারা চাইলে ঘরেও পেতে নিতে পারেন। এর সাথে দেখুন কাজু আর খেজুর দিলাম, তার সাথে অল্প একটু আমুল দুধ দিলাম। আমুল দুধ 10 টাকা দামে যে প্যাকেট পাওয়া যায় সেটাই দিলাম। এই গুঁড়ো দুধ দিলে খেতে খুব ভালো লাগবে। আর তার সাথে 2 চামচ চিনি দিলাম। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই 2 চামচ দিলাম। আর এর সাথে একটু ব্ল্যাক সল্ট দিলাম। ব্ল্যাক সল্ট দিলে কিন্তু এর স্বাদ খুব ভালো হয়। ব্ল্যাক সল্ট দিতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন, 1 চামচ মতন দিয়েছি ব্ল্যাক সল্ট। দিয়ে এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তাহলে কাজু বাদাম, চিনি সমস্ত কিছুই ভালো করে পেস্ট হয়ে যাবে। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা জল দিলাম। অবশ্যই এতে কিন্তু ফ্রিজে রাখা ঠান্ডা জল দেবেন। তারপর দেখুন তার সাথে দিলাম লেবু। লেবুটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, সেই জন্যই দিলাম। দেখুন লেবুটা দিয়ে দিলাম। আপনারা যদি একটু বেশি করে ভালোবাসেন তাহলে আর একটুকু দিতে পারেন। ব্যাস, আমার রেডি হয়ে গেছে লস্যি। দেখুন, এরপর ওপর থেকে আমি বরফ দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু খেজুর আর কী বলে কাজু বাদাম। আপনারা চাইলে আরও অনেক ড্রাই ফ্রুটস দিতে পারেন, দিয়ে সার্ভ করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ওপর থেকে অল্প একটু আবার বিট নুন দিয়ে দিলাম, আর অল্প একটু জিরে গুঁড়ো, সেটা ভেজে রেখেছিলাম জিরেটা দিয়ে দিলাম। দেখুন আমার রেডি হয়ে গেছে দইয়ের লস্যি। খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।